বাংলাদেশ জামাত ইসলামী রংপুর জেলা এবং মহানগরী পর আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি মঞ্চে বসা সহকর্মী কেন্দ্রীয় নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ বিভিন্ন ধর্মের সম্মানিত ভাইয়েরা আজকের এই বিশাল জন সমুদ্রে উপস্থিত প্রিয় রংপুরবাসী এবং মিডিয়া জগতের আমার প্রিয় বন্ধুরা আল্লাহ তালিত সুক্রিয়া কার্যত দুপুর দুটা থেকেই এই আয়োজন চলছে প্রখের রদের মধ্যে চামড়া পুড়িয়ে আপনারা কিন্তু জনসভার স্থল ত্যাগ করেন নাই আপনারা বসে আছেন আপনারা বসে আছেন আমি বিশ্বাস করি আজকে আপনারা এসেছিলেন আমাকে দেখার জন্য নয় আপনারা এসেছিলেন একজন জীবন্ত শহীদকে দেখার জন্য সম্মানিত ভাইরা আপনারা জানেন স্বাধীনতার চৌবান্ন বছর। বাংলাদেশ জামাত ইসলামী তার সাধ্যমত জনগণের সুখে ঢুকে পাশে থাকার চেষ্টা করেছে জনগণের প্রত্যেকটি নিয়ায় অনুক দাবি আদায়ের জন্য সমান তালে ঘরে বাইরে লড়াই করেছে এদেশের জনগণের মুঠের অধিকার নিশ্চিত করার জন্য কারো মাথায় যে প্রস্তাবনা আসে নাই জামাতে ইসলামের তৎকালীন আমিন অধ্যাপক গুলাম আজম রাহিম্লা সর্বপ্রথমে এই জাতির সামনে কেয়ারটেকার সরকারের প্রস্তাবনা স্থাপ উপস্থাপন করেছিলেন যার ভিত্তিতে একানব্বই সালে ওই কায়দায় একটা নির্বাচন হয়েছিল পরপর আরো দুটি তিনটি নির্বাচন হয়েছে তারপর থেকে সেই কেয়ারটেকার সরকারকে খেয়ে ফেলা হয়েছে সম্মানিত বন্ধুগণ সাড়ে পনেরো বছর আমাদের অবস্থা আপনারা জানেন আমাদের অনেক নেতৃবৃন্দকে কম করা হয়েছে দুই দুইজন আমি দুইজন আমি দুইজন একজন নির্বাহী পরিষদ সদস্য এরকম করে মাতা থেকে শুরু করে এগারো জন নেতাকে আমাদের মুখ থেকে সিনিয়ে নেওয়া হয়েছে আপনাদের সামনে দাঁড়িয়ে তার জীবনকে মহান আল্লাহর জন্য ওয়াক করে দিলেন এবং বাংলাদেশের জনগণের জন্য কাজ করা যা আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন আমাদের ওই সমস্ত নেতৃবৃন্দ বেঁচে থাকলেও বাংলার প্রতিটি প্রান্তরে ঘুরে ঘুরে আজকের এই হতাশাগ্রস্ত জাতিকে তারা আশা জাগা নিয়ে কথা বলতেন জাতিকে নতুন করে পথ দেখাতেন এই অন্ধকার থেকে বের হয়ে আসার উপায় কি সাড়ে পনেরো বছর আমাদের সাথে যা করা হয়েছে সব আপনারা জানেন আমি এই চর্বিত চর্বনে যাচ্ছি না তারা অনেক মানুষকেই খুন করেছে আবার আল্লাহর ইচ্ছায় অনেককে তারা খুন করতে পারেনি আমার সম্মানিত ভাই এতিয়া বিএরুল ইসলাম বলেছেন রাখে আল্লাহ কিন্তু আরেকটা তিনি বলেন নাই ধরে আল্লাহ ছাড়ে আল্লাহ তালা সহজে ধরেন না কিন্তু ধরা খাইলে তার জঙ্গল থেকে কেউ বাঁচে না মহান মাবুদের দরবারে হাজার শুক্রিয়া সম্মানিত নেতৃবৃন্দ অন্যায়ের কাছে এক মুহূর্তের জন্য মাথা নত করেন নাই আল্লাহর দেওয়া সম্মানের মাথা বারবার বার পড়েছেন মাটিতে নত করেছেন কিন্তু দুনিয়ার কোন অপশক্তির চক রাঙ্গানিকে তারা পরোয়া করেন নাই কোন লোক লালসার দিকে ফিরে তাকাননি হুমকি দমকি কে পাত্তাই দেননি বরঞ্চ হাসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে কারণ তারা জানেন যে অভিযোগ তাদের বিরুদ্ধে করা হয়েছে এটি আনা মিথ্যা আর জনাবল ইসলাম ভাই মামলা রায়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে এটা আসলেই সুলোয়ানা মিথ্যা তারা যদি বেঁচে থাকতেন আমরা আদালতের আশ্রয় নিতাম আমরা নিশ্চয়ই একই ন্যায় বিচার একই রায় আমরা পেতাম কোন আফসোস নাই কোন আফসোস নাই আমাদের বাগানের শ্রেষ্ঠ ফুলগুলাকে দিনের জন্যই জাতির জন্য আল্লাহ তালা কবুল করেছে আলহামদুলিল্লাহ শুধু আল্লাহ তালার দরবারে আরস করে হে আল্লাহ তোমার এই বান্না গুলাকে মর্যাদাবান শহীদের কাতারে মিশিয়ে দাও হজরতে হামজার আলী আল্লাহ তালা মিছিলের করনি হিসেবে কবুল করো আসরের দিন হজরত তার নেতৃত্বের মিছিলে তারা যেন সামনের কাতারে থাকতে পারে আমার সম্মানিত ভাইরা তারা জীবন দিয়ে শিখিয়ে গেছে দেশকে ভালোবাসলে মানুষকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসলে আর কাউকে ভয় করতে না সুতরাং জীবন দেওয়ার জন্য প্রস্তুত হও লড়াই চালিয়ে যাও মানবতার মুক্তি নিশ্চিত না পর্যন্ত তোমাদের লড়াই যেন অব্যাহত থাকে আমাদের রেখে যাওয়া এই কাজের জন্য তোমরা পূর্ণতা বিধান করতে পারো মহান দরবারে সেই দোয়া করছি আফসুসের বিষয় এই যে আবু সাহিব জীবন বাজে রাখা লড়াই এবং জীবন উৎসর্গ করার বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ আমরা যারা মুক্তি পেলাম তারা কেন ধৈর্য ধরতে পারছি না কেন চতুর্দিকে পত্রিকার পাতা করলে মিডিয়ার সামনে বসলে আজকে বাংলাদেশের কোন না কোন এলাকায় আমরা কিছু মানুষের দেখতে পাচ্ছি আমার মায়ের ইজতের উপরে আমি এই থাবা দেখছি মানুষের জীবনের উপরেই এই থাবা দেখছে জনগণের সম্পদের উপরেই এই থাবা দেখছি এমনকি দিশাহারা হয়ে তারা যখন হুশ দিক থাকে না তখন নিজের লোককেও নিজেরা খুন করতে কোনটা ভোট করে না কেন রে ভাই তোমাদের এই অবস্থা যদি এই চব্বিশের পরিবর্তন না হতো তোমরাও কি এইভাবে মুক্ত বাতাসে আল্লাহ দেওয়া আসমানের নিচে চলাফেরা করতে পারতা নিশ্চয়ই পারত না আমরা বিশ্বাস করি এই পরিবর্তনে আন্দোলনে সকল বিরোধী দলেরই সীমাহীন ত্যাগ এবং কুরবানি জড়িত রয়েছে সবার উপর অত্যাচার করা হয়েছে আলিমুলাকে খুন করা হয়েছে করা করা হয়েছে হয়েছে মানুষকে পদে পদে যখন আমাকে গ্রেফতার করা হয়েছিল তখন বেশ কিছু আলিমুলার সাথে জেলে চলন্ত প্রিজন ভ্যানে এবং আদালতের কাস্টডিতে তাদের সাথে আমার দেখা হতো বয়বৃত্ত আলিম তাদের হাতে ছিল আগ কড়া পড়ানো ছিল বেড়ি আর দেখেছেন যে জীবন্ত আজকে এখানে দাঁড়ালেন তার মতো একজন সম্মানিত দায়িত্বশীল নেতার পায়েও তারা বেড়ি পরাতে কোনটা করে নাই এরা ছিল রাজনীতির নামে বিহীন এক প্রজাতি এরা রাজনীতির শিষ্টাচার জানতো না ভাই জানত না বলেই তাদের অপকর্মের সাত ভোগ করে তারা বিদায় নিল একই অপকর্ম যদি এখন আর কেউ করে তাহলে তাদের জন্য এর চাইতে ভয়ঙ্কর সাপ অপেক্ষা করছে আজকে আমি যখন সৈয়দপুর এয়ারপোর্টে নামলাম কিছু সাংবাদিক বন্ধু আমাকে ঘিরে ধরলো আমি বললাম ভাই আজকে তো কথা হবে জনসভায় এখানে কথা না বলি বলেছে না আমরা ওখানে যাচ্ছি না আমরা এখানে এই দুই একটি কথা অতি অল্প সময় শুনতে চাই এর মধ্যেই প্রথম প্রশ্ন বর্তমান পরিবেশে আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন সম্ভব আমি বললাম আমি কি বলবো পাটগ্রাম তো আপনাদের একেবারে কাছে পাঠগ্রামে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আর শুধু পাটগ্রাম নয় সারা বাংলাদেশকে এখন পাটগ্রাম বানিয়ে ফেলছে একদম এ অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই সংস্কারগুলার কথা বলেছি আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়ব এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাআল্লা আদায় করে ছাড়ব কেউ যদি আহামীর ফেসিবার আমলের নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন আমরা বলবো মহান আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্তে পরিণত করব এসব বাস্তবায়ন বাস্তবেমতে দেওয়া হবে না কোনো প্রশাসনিক কেউ করতে দেওয়া হবে না ভোট গণনা কোনো স্পষ্টতন্ত্র চলবে না ক্ষমতার কোনো খেলা সহ্য করা হবে না এটা মনে রাখতে হবে আবু সাইদের সঙ্গীরা তারা কয়েক শত জন দুনিয়া থেকে বিদায় নিয়েছে শিক্ষা রেখে দিয়েছে আওয়াজ তুলে দিয়েছে যা করায় অব্যাহত থাকবে ঠিক এই জন্য এরা বলেছে বৈষ্ণব একটা মানবিক সমাজ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত তার স্লোগানটি চায় আবু সাইদ মৃত্যু শেষ হয়নি যুদ্ধ রকবাসী আপনারা বড়ই সৌভাগ্যবান এই বিশাল আন্দোলনের আইকনিক ভাষণ আপনাদের বুকের সন্তান আবু সাইদ তার গর্বিত পিতা এখানে বসে আছেন শহীদ পরিবারের অন্যান্য সদস্য বৃন্দ বসে আছেন আমরা মহান দরবারে মহান রব্বে কারিমের দরবারে নত শিরে শুক্রিয়া আদায় করি আল্লাহ দরবারে দোয়া করি এই পরিবারগুলো নিরাপত্তার দায়িত্ব আল্লাহ যেন গ্রহণ করেন এই পরিবারগুলোকে আল্লাহ তারা দুনিয়া খেলাতে যেন সম্মানিত করেন এই পরিবারের সদস্যরা লড়াইয়ের যে সবক যে শিক্ষা এই জাতিকে শিখিয়ে গেছে আমরা যেন বুকে ধারণ করে মানবতার মুক্তির জন্য সেই লড়াই চালিয়ে যেতে পারি আবু সাহিদের সঙ্গীরা তোমরা জেগে উঠো আরেকবার তোমরা বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিলে আমরা তোমাদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ মহান আল্লাহর সাহায্য নিয়ে গড়ে রেখে যেতে চাই যুবকদের হাত গুলা সামনে যেন মজবুত থাকে নির্বাচনের সময় কেউ যেন কোনো অপকর্ম করার সুযোগ না পায় জনগণের ন্যায্য উঠে যারাই নির্বাচিত হবে বাংলাদেশ জামাতে ইসলামী তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখন থেকে প্রস্তুত আর আল্লাহ রাবুল আলমিন যদি এই জাতের খেতমতের জন্য আমাদেরকে কবুল করেন তখন আমরা এই যুবকদেরকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আমরা এমন একটি সমাজের স্বপ্ন দেখি যে সমান আমাদের সমাজ আমাদের শহীদ বাস্তবায়ন কোনো বিভক্তি থাকবে না যেই সমাজে দেশটাকে জাতিটাকে ভাগ করা হবে না গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সামনের দিকে এগিয়ে যাব যারা সংখ্যালঘু নির্যাতন নির্যাতন বলে মায়াকান্না করেছিল আমি মহান রবকে সাক্ষী রেখে বলছি সংখ্যালঘুদের সম্পদ এরাই ডাকাতি করেছে আমরা এ দেশে সংখ্যালঘু সংখ্যা গুরু মানি না এটা বলে বলেই তাদের ক্ষতি ভারটা বাজানো হয়েছে ক্ষতি সাধন করা হয়েছে এই দেশের মাটিতে যারাই গ্রহণ করবেন তারা সকলেই বাংলাদেশের সমমর্যাদার গর্বিত নাগরিক আমাদের কনস্টিটিউশন আমাদের সংবিধান সকলকে সেই অধিকার দিয়েছে আমরা কথা দিচ্ছি আমরা সংবিধানের সংবিধান বাংলাদেশের জনগণকে যা দেবে তার আমরা আপার আদার হব ইনশাআল্লাহ ওরা মালিক হয়েছিল রাষ্ট্রের আমরা সেবক হব জনগণের ইনশাল্লাহ আমরা মালিক হওয়ার স্বপ্ন দেখি না আমরা নির্বাচনে কিছু বিষয় আপনাদের জাতির সামনে উপস্থাপন প্রিয় জাতি বুঝতে পারবে বাংলাদেশ জামাতে ইসলামী আগামীতে কি ধরনের সমাজ গড়তে চায় আমরা শুধু এতটুকু বলতে পারি রসুলা করিম সাল্লাম যেই সমাজটা করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বিশ্ববাসীর সামনে ঘোষণা দিয়েছিলেন আজ বিশ্ব সম্প্রদায়ের কাছে এমন একটি সমাজ উপহার দিয়ে যাচ্ছে যে সমাজে পর্যন্ত তিন হাজার মাইলের রাস্তা একজন পূর্ণ বয়স্ক যুবতী তার সমস্ত সন্থা দিয়ে একা একা সফর করবে কোন জালিমের চোখ তার দিকে তুলে দেখানোর সাহস করবে না

খেলাপথের নাম শুনলে শরিয়ার কথা শুনলে অনেকে গায়ের লোক খাড়া হয়ে যায় কারণ তাদেরকে শোনানো হয় ঘর থেকে বের হইতে পারবা মন মতো পোশাক পরিচয় পড়তে পারবা না এবং তোমরা যা ইচ্ছে তাই বলতে পারব না করতে না লোভের বশবর্তী রাষ্ট্রের দন চুরি করলে তোমাদের আর জায়গায় থাকবে না যদি তোমরা কোনো পরোনারীর ইজ্জত লন করো তাহলে তোমাদের জীবন রক্ষা পাবে না এই কথাগুলা তাদেরকে না হয় সঠিক কিন্তু কেন কিভাবে একজন লোক যদি বাধ্য হয়ে যদি চুরিতে লিপ্ত হয়ে যায় রাষ্ট্র তার হাত কাটবে না আমরা গ্যারান্টি দিচ্ছি আগে রাষ্ট্র রাষ্ট্র তার পেটের কুদা পেটের আগুন নামানোর চেষ্টা করবে চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করতে পারে না সেই রাষ্ট্রে তার নাগরিককে শাস্তি দেওয়ার অধিকার থাকতে পারে না বলবেন তাইলে এখন যে যার মতো করে চলবে না ওই রাষ্ট্র গড়ার আগ পর্যন্ত বর্তমান সংবিধান অনুযায়ী দেশের নিয়ন্ত্রণ এবং আইন শৃঙ্খলা সরকারকে রক্ষা করতে হবে ভাইয়েরা জায়গায় জায়গায় আমরা দেখছি সাংবাদিক বন্ধু দ্বিতীয় প্রশ্ন করেছিল দেশে বিভিন্ন মহব হচ্ছে আপনারা এগুলা সমর্থন করেন কিনা আমরা বলছি মব কোন নতুন কালচার নয় বাংলাদেশে বাহাত্তর সাল থেকে এই মব চলছে বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশে নারীদের স্তন কেটে মালা বানিয়ে এখনো বাংলাদেশে জীবিত আছে সে নারী যেই হোক সে আমার মা সে আমার বোন সে আমার মেয়ে তার স্তন কাটাতে দূরের কথা তার ইচ্ছাতে হাত দেওয়ার অধিকার আমার আল্লাহ কাউকে দান করেননি সেগুলা কি মত ছিল না জীবন্ত মানুষকে কুচিয়ে কুচিয়ে মব ছিল তাই বলে আমরা কি সমর্থন করব না সমর্থন করার প্রশ্নই উঠে না কোন নাগরিক নিজের হাতে আইন তুলে নেওয়ার একটিয়ার রাখেন না রাষ্ট্রের বিদ্যমান আইন সে যে আইন হোক সেই আইনের ভিত্তিতেই বিচার হবে যদি কেউ অপরাধ করে থাকে অপরাধের বিচার করার দায়িত্ব জনগণের নয় এই দায়িত্ব বিচার বিভাগের সরকারের পক্ষ থেকে বিচার বিভাগ এবং সরকারকে মিলেই বিচার নিশ্চিত করতে হবে আন্দোলনে নির্বাহী বিভাগকে যারা নিহত হয়েছে যারা ইনজিওর্ড হয়ে আহত হয়েছেন যারা বঙ্গ হয়েছেন যারা মেরুদণ্ডে উল্লেখ ভিত্ত হয়ে জীবন্ত লাশ হয়ে নিজের ঘর কিংবা হাসপাতালের বিছানায় পড়ে আছেন এখনো তাদের চিকিৎসা আমরা দিতে পারিনি এই যারা সরাসরি জড়িত ছিল তাদের বিচার দেশের জনগণ দেখতে চায় তাদের বিচার যদি হয় তাহলে ভবিষ্যতে কেউ কোন দলকে তুষ্ট করার জন্য জনগণের উপর এই ধরনের নোংরা হামলা চালানোর আর দুঃসাহস দেখানো আর যদি বিচার না হয় তাহলে অবিচারের সংস্কৃতির কারণে বাংলাদেশ একটা জঙ্গলে পরিণত হবে আমরা কি আমাদের দেশকে জঙ্গলে পরিণত করতে দেব না সম্মানিত ভাইয়েরা আগামী নির্বাচনকে সামনে রেখে বহু ধরনের ষড়যন্ত্র আমরা লক্ষ্য করছি বহু ধরনের কথাবার্তা ময়দানে শুনতে পাচ্ছি বহু ধরনের ইঞ্জিনিয়ারিং এর আলামত বুঝতে পারছি আমরা সবাইকে স্মরণ করিয়ে দেই এই শেখ হাসিনা তার হাতে সকল বাহিনী ছিল দুর্দণ্ড প্রতাপ ছিল জায়গায় জায়গায় নিজের লোক বসিয়েছিল কেডার মাস্তানদের দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিল কিন্তু যখন জনগণের জাগরণ জনগণের বিস্ফোরণ যখন হয়েছে তখন কি তাকে আর কেউ রক্ষা করতে পেরেছে তাহলে যেই জনগণ এত মূল্য দিয়ে একটা পরিবর্তন এনেছে সেই জনগণ আরেকটা ফেসিবাদ কায়েম করতে দিবে না ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ফেসিবাদ বিরোধী এই লড়াই ততদিন চলবে যতদিন প্রিয় দেশের বুকে ফেসিবাদের সামান্য চিহ্ন বর্তমান থাকবে নিশ্চিন্ন না করা পর্যন্ত আমাদের লড়াই কেউ থামাতে পারবে না ইনশা আর আমরা বিশ্বাস করি এই সকল কিছু নির্বুল পূর্ণাঙ্গ একমাত্র সমাধান হচ্ছে আল্লাহর কুরআ এবং নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামের শাসক এর বাইরে মুক্তির শান্তির ইজ্জতের নিরাপত্তার কোন রাস্তা নেই রাস্তা একটাই সেই রাস্তায় আজকে সমস্ত দেশপ্রেমিক এবং ইসলামী দল এক স্রোতে মিলিত হচ্ছে আপনারা দোয়া করুন এই স্রোতের প্লাবন সমাজের সমস্ত আবর্জনাকে যেন ভাসকে নিয়ে যায় কিছুই যেন না থাকে থাকবে শুধু এই দেশের সৎ এবং সত্যপন্থী লোকেরা সে যে ধর্মের লোক হোক যে দলের লোক হোক কোন বিভিন্ন জায়গায় যা দেখতে পাচ্ছি এখানে ওখানে বিভিন্ন আক্রমণ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে কাজ করতে না দেওয়া আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলি অতীতে যারা অপরাধ করেছে তাদের ব্যাপার রাষ্ট্র দেখবে এখন আপনারা যারা দায়িত্বে আছেন আপনারা দায়িত্ব পালন করুন আপনারা ন্যায়ের পথে থাকবেন আপনারা অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন জনগণ আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদেরকে শক্তি যোগাবে ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে থাকব কিন্তু অন্যায় করতে দেখলে সবার আগে আমরাই কিন্তু প্রতিরোধ গড়ে তুলব অতএব অন্যায়কারীদের পক্ষ নেবেন না ফ্যাসিস্টকারের পক্ষ নেবেন না জনগণের পক্ষে থাকবেন কারণ জনগণ আপনাদেরকে রাষ্ট্রের এই দায়িত্ব দিয়েছে অতএব জনগণের বিরুদ্ধে যারা যায় তাদের কি পরিণতি হয়েছে সেদিকে একটু তাকালেই চলবে আমরা চাই না বারবার এই দেশে একই যেন আরো দেশে মানুষকে ভোগ করতে হয় বরঞ্চ আমরা চাই প্রিয় দেশে সকল শ্রেণীর মানুষ একত্রিত হয়ে আমরা দেশটাকে সামনের দিকে এগিয়ে নেবেন সে দেশটা কেমন হবে সেই দেশের যুবকরা বেকারত্বের অভিশাকে ইনশাল উদ্দিন আমরা তাদেরকে নৈতিক এবং বাস্তবিক কেমন শিক্ষা তাদের হাতে তুলে দিতে চাই যে শিক্ষা শেষ সাথে সাথে তার হাতে আসবে একটি কাজ তিনি হতে পারেন আবার কোন জায়গায় চাকরিও করা লাগতে পারে যার জন্য যেটা প্রযোজ্য তার হাতে ইনশাল্লাহ এটা পৌঁছে যাবে জিজ্ঞাসা করবেন এমন দেশ বাংলাদেশে আসমানের জমিনে আছে কিনা এমন দেশ একটা দুইটা নয় শত দেশ এরকম আছে তারা সার্টিফিকেট দেখে না তারা ছাত্রদের নিয়ে যায় ওখান থেকেই দিয়ে দেয় আমাদের দেশে তাই হোক মা বোনদের কি হবে দেড় মন কি সকল দরজায় জুড়বে যে তারা বের হতে পারবে না নৌ তাদেরও যাদের প্রয়োজন আছে যোগ্যতা আছে প্রয়োজন এবং যোগ্যতা অনুযায়ী এই সমাজের উন্নয়নে সমান তালে তারাও ভূমিকা রাখবে সেদিন দুইটা জিনিস বাড়তি পাবে একটি তাদের মর্যাদা আরেকটি তাদের নিরাপত্তা এখন মর্যাদাও নাই নিরাপত্তাও নাই দুইটা তাদের হাতে তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা যারা দুর্নীতিবাজ এরা আবার আমাদেরকে একটু ভয় পায় কয় বাবা এরা আসলে আমরা বাঁচবো কেন যেভাবে রাষ্ট্রের সাধারণ জনগণ বাসবেন সম্মানের সাথে ঠিক একইভাবে আপনারাও বাঁচবেন সম্মানের আপনি যা পাবেন তাই দিয়ে ইনশাল্লাহ সম্মানের সাথে আপনার সংসার চলবে এখন দুর্নীতি করতে গিয়ে এমন ভাবে করেন যে শেষ পর্যন্ত কলা পাতায় ঘুমাইতে হয় এইটার দরকার করবে না একজন বিচারপতি কলা পাতায় ঘুমাইছে না ওটার প্রয়োজন হবে না সম্মানিত ভাইয়েরা এই জন্য একটা বৈষম্যহীন দুর্নীতিমুক্ত মুক্ত এবং আগামীর একটা মানবিক বাংলাদেশ গঠন করা হচ্ছে জামাত ইসলামের অঙ্গীকার এই অঙ্গীকার পূরণে আমরা সৎ এবং প্রতিজ্ঞাবদ্ধ গত দশ মাসে আমাদের কার্যক্রম তার প্রমাণ এত মুসলিম দল হওয়া সত্ত্বেও আমরা ব্যক্তিগতভাবে কারো উপর কোনো প্রতিশোধ নেই আমরা বলছি আমাদের হাতে কোনো মানুষের জীবন ইজ্জত সম্পদ ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ কারণ আমরা আল্লাহকে ভয় করি আল্লাহকে ভয় করার কারণে কারো ইজ্জতের উপর জীবনের উপর সম্পদের উপর হাত পড়ে সম্মানিত ভাইরা আওয়ামী হায়নারা আপনাদের সন্তান আপনাদের ভাই জনাব এটিএম আজারুল ইসলামকে আপনাদের বুক থেকে নিয়ে নিয়েছিল মহান আল্লাহর অশেষ মেহরবানি তিনি মুক্তি পেয়ে সম্মানের সাথে ইজ্জতের সাথে আইনি লড়াইয়ের মাধ্যমে দুনিয়ার কোন মানুষের দয়ায় নয় কৃপায় নয় আল্লাহর দয়ায় তিনি মুক্ত হয়ে এসেছেন এই মুক্ত মানুষটাকে আজকে আমরা রংপুরবাসীর বুকে আমরা উপহার দিয়ে দিলাম আপনারা কবুল করে নিলেন আলহামদুলিল্লাহ এখন থেকে বাকি জীবনে তিনি থাকবেন আপনাদের পাশে আপনারা থাকবেন তার পাশে ইনশাআল্লাহ তিনি জাতীয় জীবনে যাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারেন মহান আল্লাহর দরবারে সেই দোয়া কামনা শহীদ পরিবার গুলা কেউ বলি আপনারা সন্তান হারিয়েছেন বয়স যাই হোক এখন আপনাদের হারানো সন্তান আপনাদের পাশে থাকবেন পরিবারের সদস্য হিসেবে তার দায়িত্ব পালন করবেন আপনারা শুধু মুখের ভিতর থেকে তাকে দোয়া করে দিবেন ইনশাল পরিবার প্রিয় বঙ্গ ভাইরা আমরা আছি আপনাদের সাথেই আছি পাশেই আছি আমাদের অনেক কিছু করতে মন চায় আপনাদের জন্য সামর্থ্যের সীমাবদ্ধতায় পারি না আপনাদের কাছে ক্ষমা চাই আমাদেরকে আপনারা ভুল বুঝবেন না আপনারা আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সামর্থ্য আরো বাড়িয়ে দেয় এবং আরো নিবিড় ভাবে যেন আরো সম্মান দিয়ে যেন আপনাদের পাশে আমরা থাকতে পারি আপনাদের সকলকে আজকের এই জনসভা সফল করার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া জানানোর আগে জনাম এম আজম সাহেব তিনি যে দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করেছেন সবগুলোই সঙ্গত এবং ন্যায্য দাবি এর সাথে উত্তরাঞ্চলের তিস্তা এই তিস্তা ব্যারেজ এবং তিস্তা স্থায়ী প্রকল্প বাংলাদেশের জনগণের প্রাণের দাবি আমরা চাই তা অবিলম্বে বাস্তবায়ন হোক তাই নিয়ে কোনো টাল বাহনায় দেশের জনগণ মুঠেই সহ্য করবে না এবং কোনো দেশের চকামানিতে যেন আমাদের সরকার আর ভয় না পায় এক দেশের আঠারো কোটি মানুষ যদি সরকার জনগণের পক্ষে থাকে তাহলে আঠারো কোটি মানুষ সরকার যেই হোক তার পিছনে দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ যে দাবিগুলো আপনারা উত্থাপন করেছেন আল্লাহ যদি এ দেশের মানুষের ফেরপতের দায়িত্ব আমাদেরকে মেহেরবানী করে দান করেন আমরা কথা দিচ্ছি এই দাবি নিয়ে ইনশাল্লাহ আমাদের কাছে আর যেতে হবে না আপনাদের দাবি মানে আমাদের দাবি আল্লাহ যেন সেই দাবি পূরণের দান করেন আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ ওয়া বারাকাতুহু